সালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি অন্যের wifi ইউজ করেন? আপনাকে ব্লক মারে, যতবার ব্লক মারে ততবারে কিন্তু আনব্লক করতে পারবেন শুধু এই সেটিংসটি অন করলে। আপনার ওয়াইফাইয়ের ভিতরে কিন্তু এই সেটিংসটি লুকিয়ে আছে, যে এখনই আপনাকে প্রমাণ সহ আমি সরাসরি দেখিয়ে দিব। তো আমি প্রথমত আমার কিন্তু ওয়াইফাইটি কিন্তু অফ আছে, আমার ডাটাটা কিন্তু চালু। তো আমি এখন আপনাদের সামনে ওয়াইফাইতে একটা ক্লিক করব, কোনো প্রমাণ সহ ভাই, এটা কোনো মিথ্যা না, কোনো না, একবার সহজ, কোনো অ্যাপস নামাতে হবে না, কোনো কিছু নামাতে হবে না, আপনার ওয়াইফাইয়ের ভিতরেই এই সেটিংসটি লুকিয়ে আছে। দেখেন আমার এই ওয়াইফাইতে কিন্তু আমার এই অ্যাপটি কিন্তু ব্লক মেরেছে। দেখেন আমি এখানে কানেক্ট করলে কিন্তু কানেক্ট হচ্ছে না, আপনাদের সামনে কিন্তু ক্লিক করতেছি, তো ক্লিক কিন্তু এটার ভিতরে কিন্তু কানেক্ট কানেক্ট হচ্ছে না। তো আপনি কী করবেন, এভাবে চাপ দিবেন, দুই তিনবার চাপ দিলে কিন্তু আপনাদের এটার ভিতরে নিয়ে আসবে। আসার পরে আপনার এখানে এখানে কী করবেন, এখানে দেখবেন প্রথমে কিন্তু দেখা আছে নেটওয়ার্ক ইউজড। আপনারা নেটওয়ার্ক ইউজটা ক্লিক করে আপনারা এখান থেকে তিন নম্বর যে অপশনটা আছে এটা টেস্ট অ্যাজ মেরেট, তিন নম্বর অপশনটা, এটাতে একটা ক্লিক করবেন, এটাতে একটা ক্লিক করবেন। আপনারা অটো কানেক্টটা কিন্তু অফ করে দেবেন, অটো কানেক্টটা অফ করে দেবেন। এখন আমরা আপনারা এখান থেকে ডাইরেক্ট ব্যাকে চলে যাবেন আগের মতো যেখানে আছেন। এখানে আপনাদের সামনে কিন্তু আমার ডাটাটা কিন্তু এখনও আপনাদের সামনে কিন্তু অফ করে দিচ্ছি। তো আমার ডাটাটা কিন্তু আপনাদের সামনে কিন্তু wifi কিন্তু কানেক্ট নাই, আমার ডাটাটা কিন্তু আপনাদের সামনে কিন্তু অফ করে দিলাম, কিন্তু আমার কোনো কোনো ডাটা নাই। তো আমি কী করবো, ওয়াইফাইতে আমার ওয়াইফাইতে আমার ওয়াইফাইতে কিন্তু আমি একটা ক্লিক করে দিলাম, এখন ওয়াইফাইটা কিন্তু কানেক্ট হয়ে গেল। টেস্টটা আনমিউট দিয়ে দিয়েছিলাম, এই আনমিউট সহকারে কিন্তু কানেক্ট হয়েছে। তো আপনারা যদি এভাবে আমার মতো দেন তাহলে কিন্তু আপনাদের কানেক্ট হয়ে যাবে। তখন আমার কিন্তু শো করছে না ওয়াইফাইটা। তো আমি আপনাদেরকে যদি আপনারা কমেন্ট করে বলেন তো আমি নেক্সট ভিডিওতে কীভাবে ওয়াইফাই শো করে না কিন্তু কানেক্ট থাকবে কীভাবে, এই দেখেন কানেক্ট আছে কিন্তু শো করবে না। এভাবে যদি চান তাহলে আমি নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিও তা নিয়ে আসবো, আপনারা কমেন্ট করে বলবেন।
শুধুমাত্র একটা অ্যাপস নামাতে হবে।
তো আমি আপনাদেরকে নেট চালিয়ে দেখাবো ওয়াইফাই দিয়ে কীভাবে নেট চালাবেন। তো আপনাদের সামনে আমি দেখিয়ে দেখিয়ে দিলাম আমার ডাটাটা কিন্তু অফ, কিন্তু ওয়াইফাই কিন্তু কানেক্ট আছে। তো আপনারা আবার বলতে পারেন ভাই ভুয়া, তাই আপনাদেরকে আমি আবারও দেখিয়ে দিলাম।
দেখবেন।